গাইস দেখেন, গান ছেড়ে তারপর হচ্ছে গিয়ে যে ঘর গুছানোর মজাই আর কি আলাদা। এই মজাটা শুধু একমাত্র মেয়েরাই বুঝবে। ইয়ে আমি এখন ঘর গুছাবো, যেহেতু আজকে হচ্ছে গিয়ে শনিবার আর আমার স্কুল বন্ধ, তো এখন আমি হচ্ছে গিয়ে ঘর গুছাবো। দেন আমি আমার ক্যাটদের ঘর গুছাবো, এই যে বিড়ালদের ঘর কই। আর ওখানে আমি গান বাজিয়ে রেখে এসেছি, কারণ গান ছেড়ে কাজ করার মজাই আলাদা। কি করো দেখেন, ওদের সাথে আমি পড়ালেখা করি, তাই আমার পড়ার টেবিল এখানে। আর আমার পড়ার টেবিলটা হচ্ছে গিয়ে শুধু মাত্র নামে, আর আমি আম্মুর সাথে মানে আম্মুর বিছানায় পড়তে বসি, কোনো কাজের না পড়ার টেবিলটা। আজকে ওদের রুমটা আমি সুন্দর মতো গুছাবো। ভাই গান ছেড়ে কাজ করার মজাই আলাদা। ইয়ে আজকে আমি এই রুমটাও গুছাবো, ওদের বিড়ালের রুমটাও গুছাবো। ইয়ে গাইস কাজ করে মানে সব সুন্দর মতো গুছিয়ে তারপর আপনাদেরকে দেখাবো আমাদের রুমের ফাইনাল লুক। ইয়ে তো এখন হচ্ছে কি আমি কাজ করবো, দেন তারপর পরে ফাইনাল লুক দেখাবো আমি কাজ করেছি। ইয়ে আমি আম্মুকে কোনো সময় কোনো কাজে সাহায্য করি না, যেহেতু আমি স্কুলে থাকি। তো এখন হচ্ছে কি কাজ করবো, তাও আবার গান বাজিয়ে। সো সো গাইস এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে গিয়ে আমাদের রুমটাকে সুন্দর মতো গুছিয়ে ফেলেছি, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে আমাদের মহারাজা নবাবজাদা কি করছেন পিকাচু। তো ইয়ে আর এই যে এখনো কিন্তু আমার গান চলতেছে। সো আর এখন যাব হচ্ছে গিয়ে আমার বিড়ালের রুমে। আমি কিন্তু এই রুমটা গুছিয়েছি। আর বাহিরে প্রচন্ড পরিমাণ বৃষ্টি। কই মিঠি, এই যে দেখতে পাচ্ছেন। সো আমি আমার ক্যাটের রুমও সুন্দর মতো গুছিয়ে ফেলছি। মিঠি কই? মিঠি, মিঠি কই? আল্লাহ, মিঠি কই? এই মিঠি, মিঠি কই? এই যে দেখেন দুইজনে এই ঘরে। সো এই যে আমি বিড়ালের রুম, আমাদের রুম সব গুছিয়ে ফেলেছি। ইয়ে ঠিক আছে, কি করা। আর বাহিরে প্রচন্ড পরিমাণ বৃষ্টি, আসেন দেখাই। দেখেন বাহিরে প্রচন্ড পরিমাণ বৃষ্টি, আর আমি বৃষ্টিতে ভিজবো না, যদি জ্বর আসে তখন কি করবো? এই দেখেন, তুমি বৃষ্টিতে ভিজবা? বৃষ্টি দেখে সে চলে যাচ্ছে না, একটু ভিজো। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ এভরিওয়ান। যাও ঘরে যাও, বের হয় না বৃষ্টি বাহিরে।